আজ দুপুরেই কিন্তু ভিডিওটা এডিট করতে বসেছি। তো শুভ সকাল, নমস্কার সবাইকে। আজকের ভিডিওটা একটু বড় হবে, তো 8 মিনিটের ভিডিও। আর একদম ছোটোখাটো ভিডিওতে কিছুই মানে বলা যায় না, তোমরা হয়তো বুঝতেও পারো না যে আমি কি করে মানে কীভাবে ভিডিওগুলো বানাই। আসলে ভিডিওগুলো বানানোর আগে কিন্তু তেমন একটা প্রিপারেশন থাকে না, সবারই ঘরে একটা অন্যরকম পরিস্থিতি থাকে, যার যার ঘরের যার যার নিয়মকানুন সব কিছু তো মানে মেনে চলে, তারপর হচ্ছে ভিডিও ক্যামেরা অন করতে হয়। আর আমি সকালে উঠে অন করে নিই, একটা সুবিধে আছে আমাদের বাড়িতে, সকালে রান্নাবান্না হয়ে যায়, বাসি ড্রেস এগুলোকে ছেড়ে ভালো করে হাত মুখ ধুয়ে, আর আমি লাল চা করে নিয়েছি আমার জন্যে। আর বরমশাই কিন্তু লাল চা, দুধ চা এগুলো কিছুই খায় না টিফিন, তো কখনো কখনো বাইরে বেরিয়ে যায়, বেরিয়ে কিন্তু এই পুরি ঘুগনি এগুলো খেয়ে নেয় বাইরে গিয়ে। আর আমি হচ্ছে ঘরে বসে এখন রান্নাবান্নাগুলো শেষ করে নিচ্ছি। তার আগে আজকে তোমাদের সাথে শেয়ার করব মাছের ঝাল। তো বেশ সিম্পল পদ্ধতিতে তোমরাও কিন্তু বাড়িতে রান্না করতে পারো, আমার মতো একবার করেই দেখো না। আমি তো সবসময় এই ঝালটাই করে থাকি যখন তাড়াহুড়ো থাকে। তো সামান্য মানে আধখানা পেঁয়াজকে আমি ভেজে নিচ্ছি, তারপর একটা ছোট সাইজের টমেটোকে এই পেঁয়াজের মধ্যে দিয়ে ভেজে নেব। তারপর হচ্ছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে মশলাটাকে হালকা হালকা করে ভেজে নেব। আর আদাটাকে আমি গ্রেট করে দিয়েছি, মানে হচ্ছে আদাটাকে পেস্ট করতে পারা যায় না, অল্প একটুখানি আদা, যার জন্য আমি ভাবলাম এটাকে গ্রেট করে দিয়ে দিই। আর এটা আর দেখালাম না, এটা স্কিপ হয়ে গেছে। আর এক হাতে ক্যামেরা যেহেতু ধরে নিয়েছি, যার জন্য মানে সবটুকুই দেখানোর চেষ্টা করছি, তারপরেও কিছু কিছু জায়গা যেন স্কিপ করতে হচ্ছে। এইভাবে আলুগুলোকে ভেজে আর সামান্য মানে পরিমাণ হলুদ গুঁড়ো, কেননা বেশি হলুদে জানো তো তরকারিটা একদম হলুদ কালার হয়ে যায়, কিন্তু খেতে ভালোই হয় না। আর এটা হচ্ছে যে লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়োটা একটু বেশি পরিমাণেই দিলে ভালো হয়, ঝাল ঝাল হয়। আমি যেহেতু কিছুই খেতে পারছি না। আর জানো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, মাছের ঝালটা যখনই করবে তখন কিন্তু পেঁয়াজগুলোকে আছে না, কেউ কেউ আছে পেস্ট করে পেঁয়াজ টমেটোকে পেস্ট করে দিয়ে দেয়, এটা কিন্তু একদম করবে না। আমার একটা ভুল হয়ে যেত আগে, আমি যখনই মাছ ঝোল করতাম ভাবতাম পেঁয়াজগুলোকে পেস্ট করে নিই, তারপর হচ্ছে যে ভালো হবে রান্নাবান্না। কিন্তু এখন কদিন থেকে আমার একটা মানে নতুনত্ব এসছে, যেহেতু আমি এই রকম খাবার খেতে খেতে আর পারছি না, তো এখন আমি ভাবলাম যে একটা হালকা একটা ঝাল, মাছের ঝাল ট্রাই করি। তো এইভাবে আলু ঝোল দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আরও মানে তোমরা ঝোল যে যত বেশি খাবে আরও পরিমাণে অ্যাড করতে পারো। এখানে দেখছো অল্প একটুখানি অ্যাড করেছে, তো তুমি আরও বেশি করে ঝোল অ্যাড করতে পারো। এখানে 2-3 গ্লাস ঝোল অ্যাড করলেও কিছু হবে না। লবণ আর ঝালটা পরিমাণ মতো দেওয়া হয়ে গেলেই হয়ে যাবে। আর এই যে বেশ হয়ে গেল একটা সুস্বাদু মাছের তরকারি। তারপর হচ্ছে যে আমি এখন একটা কড়াই বসিয়ে দিলাম। এই কড়াইটাকেই ভালো করে ধুয়ে এখানে হালকা তেল দিয়ে পেঁয়াজ একটা কুচি করে কেটে নিয়েছি, এটাকে ভেজে দেব। ভেজেই কিন্তু করলাগুলোকে মানে নাড়াচাড়া করব। তারপর নুন হলুদ গুঁড়ো দিয়ে, আর ঝাল কিন্তু আজকে দেবই না, শুকনো লঙ্কা যেহেতু ফোড়নে দিয়ে দিয়েছি। তারপর তো তোমাদেরকে তো সবটাই দেখালাম। এখন ডাল হওয়ার বাকি আছে, আর মাঝখান থেকে ভাতটাও করে নিয়েছি। ছেলে ভীষণ মানে খাওয়ানোর সময় অনেকটা মানে সম্মুখীন হতে হয় আর কি বিপদে। তোমরা আজকে দেখবে ভিডিওর একদম শেষ মুহূর্তে তোমাদেরকে দেখাবো ছেলে কী কী করে অফ ক্যামেরাতে, যেগুলো আজকে আমি অন ক্যামেরায় এনেছি। আর ভালো দিকটা তো জানো, ভালো দিকটা কখনো কখনো আনা যায় না। ছেলেকে যখন আমি খাইয়ে দিয়ে আমি ভাত খাচ্ছিলাম, আমার ভাত খাওয়ার জায়গাটা তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু ছেলেকে যখন খাইয়ে দিয়েছিলাম তখন কিন্তু ক্যামেরাটা অন করতে পারিনি। তো এই দিক ওদিক গোছাগুছি করছিলাম, 10টা বেজে গেছে। বরমশাই যেহেতু আবার স্কুলে যাবে, ও তো মানে মাস্টার, সেই জন্য না আমাদের সংসারটা অন্যরকম চলে। মানে ঘুম থেকে উঠেই আগে রান্নাবান্না, রান্নাবান্নার পরে যা তুমি ভিডিও করো, নাচো, গাও, যা খুশি তা করো। আর রান্নাবান্নাটা যদি তাড়াতাড়ি করা হয় তাহলে মানে এই যে একটা কাজে কিন্তু মানে সুবিধা হয়, তাড়াতাড়ি রান্নাবান্না শেষ হয়ে যায়, কিন্তু পুরো দিনটাতে এই টুকিটাকি কাজ থেকেই যায়। আর রান্নাবান্না শেষ হওয়ার সময় যে শুরু থেকে শেষ করা অবধি কিন্তু প্রতিটা মুহূর্তে ভিডিও করাটা মানে খুব একটা কেমন জানি লাগে। ভিডিও করে তবুও তোমাদের সাথে শেয়ার করি, ভালো খারাপ তোমরা দুটোই কিন্তু ম্যানেজ করে নিও, ভালো দিকটাও আছে। আর এই যে মানে এটা পরিষ্কার করার আগে দেখালাম, আর এখন হচ্ছে যে ম্যাজিক, তো এটাও সব কিছু এডিটের মাধ্যমেই হয়। এখন মানে এডিট করে দিয়েছি, এটা পরে কিন্তু পরিষ্কার করেছিলাম করে। আর এটা মানে ফ্রিজটাও কিন্তু পরে করেছিলাম, এটা একসাথে জয়েন করে নিয়েছিলাম, মানে জয়েন্ট করে দিয়েছি এডিট করার সময়। এই যে ফ্রিজটাও ভালো করে পরিষ্কার করে নেব আজকে। তো ফ্রিজের মধ্যে মাছ রাখতে রাখতে গন্ধ হয়ে যায়। ছেলেকে খাবার দেবো তার আগে বরমশাই খেয়ে নিচ্ছে। বরমশাই সব সময় এভাবে করে খায়, আর চান করে এসছে তো তার জন্য মানে এখন 10টা 11, 10:30 বেজে যাবে। আর দেখো আমাকে আর মানে খাওয়াতেই দিচ্ছে না। আমি অনেক চেষ্টা করছি ওকে খাওয়াবো, আমার চোখে নখ দিয়ে চিড়ে ফেলেছে, নখে আঁচড় দিয়েছে।
মানে ও আর কি চায় যে ওকে আমি কোলে নিই, কিন্তু আমি পুরো অসুস্থ, এখন ওকে কীভাবে কোলে নেব? বসে বসে কোলে নিই। তাই ছেলের জন্য অনেকটা মায়া হয়। চাই ছেলেকে আমি যতই চাই মানে ও ভালো থাকুক, ততই ও আরও দুঃখী হয়ে যায়। ওর দুঃখ দেখলে আমার আর ভালো লাগে না, মানে ও কষ্ট পেলে। ও তো যে মানে কোনো তো কিছুতেই আমি কষ্ট দিতে চাই না ওকে। ওকে খাবারও খাইয়ে দিই ঠিক টাইমলি, কিন্তু ও না একটু দৌড়াদৌড়ি করে, একটু বোঝে কম। অটিজমের বাচ্চারা যেভাবে করে, অটিজম যখন বেশি পরিমাণ হয়ে যায় তখন ও আমাকে খামচি দিয়ে দেবে, এইভাবে চিড়ে নেবে। যাই হোক, সবটা তোমাদেরকে বলেছি না সবটাই দেখাবো ভিডিওতে, ভালো দিকটাই শুধু দেখানো, আর খারাপ দিকটা আমি কিন্তু খারাপ দিকটাই বেশি দেখাচ্ছি। কিন্তু ওকে পরে বসে মনোযোগ দিয়ে সবগুলো ভাত খাইয়ে ফিনিশ করে দিয়েছি, মানে ওকে পেট ভরিয়ে এই এঘর ওঘর দৌড়ে দৌড়ে আর সেটা দেখালাম না। তারপর ওকে এক জায়গায় বসে অনেকটা আদরও খেয়েছি, চুমু করেছি, ভাতগুলো কিন্তু খেয়েছিল পরে। কিন্তু এই যে খাওয়ার আগ মুহূর্তটাতে আমাকে এত দৌড়াদৌড়ি এঘর ওঘর, আমি তখন সব কিছু ভুলে যাই। এক মনোযোগ মানে মনোযোগে ওকে খাইয়ে দিতে চাই, কিন্তু ও এদিক ওদিক দৌড়ে দৌড়ে আমাকে পুরো মাথাগুলো, মানে আমি আর কি এদিক ওদিক দৌড়ালে আমি এখন পারি না, আমার মাথাটা যন্ত্রণা হয়ে যায়। ওকে না মারতেও পারবো, ও তো কিছু বোঝে না। যাদের বাচ্চারা আর কি সবটা বোঝে তাদের কত ভাগ্য, মানে এটা ভাবি আমারও অনেক ভাগ্য। আমার ছেলেটা কিন্তু আমার হয়তো আমার কথা এখন বুঝছে না, ভবিষ্যতে যাতে বোঝে। তোমরা সবাই দোয়া আশীর্বাদ সব কিছু করো যাতে ও যাতে পুরোটা ঠিক হয়ে যায়। মানে ও আর কি অটিজমের জন্য ওর হাইপার অ্যাক্টিভিটি, সব সময় রাগও হয়ে যায়। তারপর ওকে একটু বুঝিয়ে বাঝিয়ে ও খেলাধুলা করছিল, আর মাঝখান থেকে কিন্তু আমি অল্প একটুখানি ভাত এই যে করলা ভাজি দিয়ে খেয়ে নিচ্ছি। তারপর মাছের ঝোলটা নিয়েছি ঠিকই, কিন্তু খেতে পারিনি, আমার খুব ঝাল খেতে ইচ্ছে করছে। তো তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা কমেন্টে জানিও।